নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি নিশা বিশ্বাস চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। Myself Nisha vlog তোমাদের জানাই সবাইকে স্বাগত। আজকে একটি ছোট্ট কথা তোমাদের বলবো। আমি ভাবছি জানুয়ারির এক তারিখ থেকে পুরো জানুয়ারি মাসটা একটা এক্সপেরিমেন্ট করব, তাই ভাবছি তোমাদের একটু শেয়ার করে দিই আগে থেকে। আমি আমার চ্যানেলটি খুলেছি প্রায় এক দু মাসের মতন হয়ে গেছে, কিন্তু সত্যি বলতে সেইভাবে আমি আমার এখনও চ্যানেলের রেগুলার ওয়াইজ কাজ করতে পারছি না একটু সময়ের অভাবে। তো ভাবছি যে আমি জানুয়ারির এক তারিখ থেকে পুরো জানুয়ারি মাসটা যদি আমি তিরিশ দিন রেগুলার একটা টাইমে মেনটেন করে যদি আমার ইউটিউব চ্যানেলে কাজ করি, তাহলে আমার চ্যানেলটা কেমন গ্রো করবে, তো সেই এক্সপেরিমেন্টটা আমি করব। তাই আমার মতন যারা নতুন ইউটিউবার ক্রিয়েটার আছো তারাও একটু কাজ করার চেষ্টা করো। দু হাজার চব্বিশ সাল শেষ হতে চললো, দু হাজার পঁচিশ সাল না আসতে চলেছে। তো দু হাজার পঁচিশ থেকে আমরা আমাদের লাইফটাকে ভালোভাবে সুন্দরভাবে পরিপাটি করে একটু গোছানোর চেষ্টা করি। তো এই কথাটাই তোমাদের একটু শেয়ার করব, তাই ভাবলাম যে একটুখানি একটু ব্লগ করে তোমাদের একটু শেয়ার করি। তো বন্ধুরা, আমার ব্লগটি আমি এখানেই আজকের মতন শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন, পাশে থাকবেন, কারণ একা দ্বারা কখনোই এই ধরনের কাজে এগোনো সম্ভব না। তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন। নমস্কার, ভালো থাকবে।